আপনারা সকলে ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ফেসবুকের মধ্যে খুব ভাইরাল হয়েছে বিষয়টা।
আপনারা সকলে ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ফেসবুকের মধ্যে খুব ভাইরাল হয়েছে বিষয়টা।
ষাট বছরের এক বৃদ্ধ আঠারো বছরের এক মেয়েকে বিবাহ করছে।
ষাট বছরের এক বৃদ্ধ আঠারো বছরের এক মেয়েকে বিবাহ করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা জানেন না এটা?
আপনারা জানেন না এটা?
হয়তো যারা জানেন নাই, হয়তো যারা ফেসবুক চালান না তারা জানেন না, কিন্তু এটা অনেক অনেক ভাইরাল হয়ে গেছে।
হয়তো যারা জানেন নাই, হয়তো যারা ফেসবুক চালান না তারা জানেন না, কিন্তু এটা অনেক অনেক ভাইরাল হয়ে গেছে।
যে ছেলে বেটা তার বয়স হলো ষাট, আর যে মেয়ে তার বয়স হলো আঠারো।
যে ছেলে বেটা তার বয়স হলো ষাট, আর যে মেয়ে তার বয়স হলো আঠারো।
এটা নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতেছে।
এটা নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতেছে।
আমার কথা হলো, বিবাহ করেছে আলহামদুলিল্লাহ, ভালো করেছে, কথা বলেন ঠিক কিনা?
আমার কথা হলো, বিবাহ করেছে আলহামদুলিল্লাহ ভালো করেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ঢাকা শহরে যদি যান, খোঁজ খবর নেন, এমন বেটা মানুষের অভাব হবে না যারা প্রতিনিয়ত পতিতালয়ে যাইতেছে।
ঢাকা শহরে যদি যান, খোঁজ খবর নেন, এমন বেটা মানুষের অভাব হবে না যারা প্রতিনিয়ত পতিতালয়ে যাইতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা প্রতিনিয়ত অবৈধভাবে মেয়েদের সাথে চলতেছে, অবৈধভাবে মেয়েদেরকে তারা তাদের বেডরুমের মধ্যে ডেকে আনতেছে, এমন বেটা মানুষের অভাব হবে না।
যারা প্রতিনিয়ত অবৈধভাবে মেয়েদের সাথে চলতেছে, অবৈধভাবে মেয়েদেরকে তারা তাদের বেডরুমের মধ্যে ডেকে আনতেছে, এমন বেটা মানুষের অভাব হবে না।
তো সে অবৈধভাবে তাকে ঘরে ডেকে না এনে বিবাহের মাধ্যমে ঘরে ডেকে নিয়ে এসেছে।
তো সে অবৈধভাবে তাকে ঘরে ডেকে না এনে বিবাহের মাধ্যমে ঘরে ডেকে নিয়ে এসেছে।
আলহামদুলিল্লাহ, ভালো কাজ করেছে, আমরা সবাই খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছে, আমরা সবাই খুশি হয়েছি, খারাপ কাজ করে নাই, ভালো কাজ করেছে।
খারাপ কাজ করে নাই, ভালো কাজ করেছে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, ভালো কাজ করেছে তো ভালো, কিন্তু ইউটিউবে ফেসবুকে এসে সারা পৃথিবীর মানুষকে জানাচ্ছ যে দেখো আশি বছরের বৃদ্ধ তাকে আমি বিবাহ করেছি, আর আঠারো বছরের মেয়েকে আমি বিবাহ করেছি, তোমরাও এই কাজটা করতে থাকো।
তবে একটা প্রশ্ন থেকেই যায়, ভালো কাজ করেছে তো ভালো, ইউটিউবে ফেসবুকে এসে সারা পৃথিবীর মানুষকে জানাচ্ছ যে দেখো আশি বছরের বৃদ্ধ তাকে আমি বিবাহ করেছি, আর আঠারো বছরের মেয়েকে আমি বিবাহ করেছি, তোমরাও এই কাজটা করতে থাকো।
এবং তারা বই লেখে ফেসবুকে এটা মানুষের সামনে প্রচার করতেছে।
এবং তারা বই লেখে ফেসবুকে এটা মানুষের সামনে প্রচার করতেছে।
কথা বলেন, এই কাজটা কি তারা ঠিক করতেছে?
কথা বলেন, এই কাজটা কি তারা ঠিক করতেছে?
এই কাজটা তারা কখনো ঠিক করে নাই।
এই কাজটা তারা কখনো ঠিক করে নাই।
আশি বছরের বৃদ্ধ, তার দাদার বয়সী, তাকে নাম ধরে ডাকে, বলে মুশতাক মুশতাক।
আশি বছরের বৃদ্ধ, তার দাদার বয়সী, তাকে নাম ধরে ডাকে, বলে মুশতাক মুশতাক।
আপনাদের কাছে প্রশ্ন রাখি, স্বামীকে নাম ধরে ডাকা যায়?
আপনাদের কাছে প্রশ্ন রাখি, স্বামীকে নাম ধরে ডাকা যায়?
কথা বলেন, স্বামীকে নাম ধরে ডাকা যায়?
কথা বলেন, স্বামীকে নাম ধরে ডাকা যায়?
তো সে বলতেছে আমি তাকে ভালোবেসে মুশতাক বলে ডাকি।
সে বলতেছে আমি তাকে ভালোবেসে মুশতাক বলে ডাকি।
ও মুসলমান, যতই ভালোবাসা থাক, যতই ভালোবাসা থাক, কোনো স্ত্রী তার স্বামীকে কখনো নাম ধরে ডাকতে পারে না।
ও মুসলমান, যতই ভালোবাসা থাক, যতই ভালোবাসা থাক, স্ত্রী তার স্বামীকে কখনো নাম ধরে ডাকতে পারে না।
এটা হচ্ছে সুন্নতের খেলাফ।
এটা হচ্ছে সুন্নতের খেলাফ।
এই এই পদ্ধতি ইসলামে জায়েজ নাই।
এই এই পদ্ধতি ইসলামে জায়েজ নাই।
কিন্তু স্বামী চাইলে তার স্ত্রীর নাম ধরে কি করতে পারে?
স্বামী চাইলে তার স্ত্রীর নাম ধরে কি করতে পারে?
ডাকতে পারে।
ডাকতে পারে।
তো তারা আমাদেরকে অসুন্দর মেসেজ দিয়ে যাচ্ছে।
তো তারা আমাদেরকে অসুন্দর মেসেজ দিয়ে যাচ্ছে, আমরা এগুলো থেকে সকলে বেঁচে থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা এগুলো থেকে সকলে বেঁচে থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ও মুসলমান, ভালোবাসা পবিত্র।
ভালোবাসা পবিত্র।
ভালোবাসা কি?
ভালোবাসা কি?
দেখবেন আমাদের সমাজে গান শোনায়, ভালোবাসা পবিত্র, ভালোবাসা পবিত্র।
দেখবেন আমাদের সমাজে গান শোনায়, ভালোবাসা পবিত্র, ভালোবাসা পবিত্র।
কোন ভালোবাসা পবিত্র?
ভালোবাসা পবিত্র।
ছেলে আর মেয়ে অবৈধভাবে পার্কে ঘোরাঘুরি করা, এই ভালোবাসা বুঝি পবিত্র?
ছেলে আর মেয়ে অবৈধভাবে পার্কে ঘোরাঘুরি করা, এই ভালোবাসা বুঝি পবিত্র?
কথা বলেন, এই ভালোবাসা পবিত্র?
কথা বলেন, এই ভালোবাসা পবিত্র?
ছেলে আর মেয়ে অবৈধভাবে পার্কে ঘোরাঘুরি করা, এই ভালোবাসা বুঝি পবিত্র?
ছেলে আর মেয়ে অবৈধভাবে পার্কে ঘোরাঘুরি করা, এই ভালোবাসা বুঝি পবিত্র?
এই ভালোবাসা পবিত্র নয়।
এই ভালোবাসা পবিত্র নয়।
স্বামী এবং স্ত্রী যখন রাত্রের বেলায় বিছানায় একই ছাদের নিচে, একই কাতার নিচে শুয়ে থাকে, এই ভালোবাসা পবিত্র।
স্বামী এবং স্ত্রী রাত্রের বেলায় বিছানায় একই ছাদের নিচে, একই কাঁথার নিচে শুয়ে থাকে, এই ভালোবাসা পবিত্র।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অবৈধভাবে ছেলে আর মেয়ে পার্কে ঘোরাঘুরি করে আর তারা বলে, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, তুমি আমাকে কখনো কষ্ট দিও না, শুনে রেখো ভালোবাসা পবিত্র, আমি কিন্তু তোমাকে পবিত্র ভালোবাসাই বাসি।
অবৈধভাবে ছেলে আর মেয়ে পার্কে ঘোরাঘুরি করে আর তারা বলে, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, তুমি আমাকে কখনো কষ্ট দিও না, শুনে রেখো ভালোবাসা পবিত্র, আমি কিন্তু তোমাকে পবিত্র ভালোবাসাই বাসি।
তাদের ভালোবাসা কি পবিত্র হবে?
তাদের ভালোবাসা পবিত্র হবে?
তাদের ভালোবাসা কখনো পবিত্র হতে পারে না।
তাদের ভালোবাসা কখনো পবিত্র হতে পারে না।
তাদের ভালোবাসার মধ্যে আছে নষ্টামি, তাদের ভালোবাসার মধ্যে আছে ভুক, তাদের ভালোবাসার মধ্যে আছে অসৌন্দর্য, তাদের ভালোবাসার মধ্যে আছে শয়তানের খুশি, তাদের ভালোবাসার মধ্যে রবের খুশি নাই।
তাদের ভালোবাসার মধ্যে আছে নষ্টামি, তাদের ভালোবাসার মধ্যে আছে ভূত, তাদের ভালোবাসার মধ্যে আছে অসৌন্দর্য, তাদের ভালোবাসার মধ্যে আছে শয়তানের খুশি, তাদের ভালোবাসার মধ্যে রবের খুশি নাই।